আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, শীঘ্রই টাকার যদি প্রয়োজন হয়, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি একটি নাম যদি আপনি তেত্রিশ বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। যখন এই টাকার প্রয়োজন হবে, আল্লাহ তাআলার গুণবাচক এই সিফাতির নামটি যদি তেত্রিশ বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো শিল্পপতি, কোটিপতি মালিক যদি বলে, তার কর্মচারী বা কর্মকর্তাকে বলে, যদি তোমার শীঘ্রই কোনো টাকার প্রয়োজন হয়, কয়েক কোটি টাকা, কয়েক লাখ টাকা, তাহলে আমাকে বলিও, তাহলে বিশ্বাস হয়ে যায় যে আমার মালিক শিল্পপতি, হাজার কোটি টাকার মালিক, সে আমাকে দিতে পারবে। কিন্তু আমার আল্লাহ যে দিতে পারে, নবীজি ওয়াদা করে বলেছেন, এই ওয়াদার উপরে মুসলমানদের অনেকেরই বিশ্বাস হয় না, হাসে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ঈমান থাকলে এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলার গুণবাচক এই সিফাতির নামটি ইমানের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে পাঠ করতে হবে। আমি যেই নিয়মে বলবো ওই নিয়মে যদি পাঠ করতে পারেন, অবশ্যই আপনার ঘরের মধ্যে চারদিক থেকে আপনার ঘরের মধ্যে অর্থ সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, বিশেষ অর্থের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি কতবার পড়বেন? তেত্রিশ বার পড়বেন। তেত্রিশ বার পড়ার আগে নবীজির উপরে যে শ্রেষ্ঠ দুরুদ আছে ওই দুরুদটি পাঠ করবেন। এই দুরুদটি আগে শুনছেন কিনা জানি না, আমরা দুরুদ পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি, কিন্তু তাছাড়াও নবীজির শ্রেষ্ঠ একটি দুরুদ আছে, আমার সাথে বলেন। যে দুরুদটি পাঠ করলে হাদিসের মধ্যে আসে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত ওই বান্দার জন্য আমল নামার মধ্যে নেকি লিখতে লিখতে পরিশ্রান্ত হয়ে যান। আল্লাহু আকবার। ওই দুরুদটা আমরা আগে পড়ব, তারপরে ইস্তেগফার পড়ব, তারপরে গুণবাচক নামটি পড়ব। সংক্ষেপে আপনি ওই যে দুরুদটি না পারেন, সংক্ষেপে যে দুরুদটা আছে এই দুরুদটা আপনাকে শিখাইয়া দেব। আজকে কেউ খালি হাতে যাবেন না, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। আমরা দুনিয়ায় টাকার জন্য কত মানুষের কাছে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলেই যে সহজে পাওয়া যায়, ওই চাওয়ার পথ জানি না, ওই ইয়াকিন নাই, বিশ্বাস নাই, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাইয়া নিতে পারি না। আমরা তো আল্লাহ তাআলার কাছে চাইলেই পাই, কিন্তু আপনারা পান না কেন? এই ইয়াকিন নাই, বিশ্বাস নাই। প্রথমে আপনি নবীজির উপরে দুরূদ পাঠ করবেন, আমার সাথে বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। যদি এটা না পারেন সহজ দুরূদ শরীফটা শিখাইয়া দেব, যেটাও পাওয়ারফুল শক্তিশালী দুরূদ। আমার সাথে এই দুরূদটাকে তিনবার পড়েন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এটি একটি islamicvideo. islam প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কীভাবে প্রচার প্রসার করবেন? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে ভিডিওটা প্রচার প্রসার হয়ে যাবে। আর আপনি একটি islamicvideo দেখতে পেরেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সের মধ্যে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যদি থাকে সময় তাহলে বড় করে একটি আলহামদুলিল্লাহর সাথে বড় করে একটি কমেন্ট লিখবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি পেয়ে যাবে। সে যদি দেখে, সে যদি আমল নাও করে, এক একটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব হবে, সে সওয়াব পাবে। আপনার কারণে সে ভিডিওটা পেয়ে গেল, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। তাতে তার কিন্তু নেকি কমবে না, সওয়াব কমবে না। আল্লাহু আকবার। তো প্রথম দুরূদ পড়বেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। যদি না পারেন তাহলে পড়বেন সংক্ষিপ্ত কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দুরূদ। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা অধৈর্য হয়ে যান ভিডিওর দৈর্ঘ্য দেখলে, তাদেরকে এই ভিডিও দেখার প্রয়োজন নাই। islamicvideo দেখতে হবে ধৈর্য সহকারে, আদবের সাথে, লেহাজের সাথে, ইয়াকিন এবং বিশ্বাস, মোহাব্বত, আল্লাহ আল্লাহর নবীর উপরে প্রেম ভালোবাসা নিয়ে দেখতে হবে। খাতির জমাইয়া একেবারে ধীরে সুস্থে, গ্রাম্য ভাষা যেটাকে বলে, একেবারে খাতির জমাইয়া ধীরে সুস্থে এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। তো ভাই দোস্ত আর বুজুর্গ প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জাযাল্লাহু যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। দুরূদ পড়া হইল, তারপরে ইস্তেগফার পড়বেন। সবচেয়ে যে ইস্তেগফারটা আছে তাওবাতুন নাসুহা, আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি একবার পড়লাম, আপনি পড়বেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। যদি ইস্তেগফারটা কঠিন মনে হয় তাহলে পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইলাইহি লেখা আছে, আপনি বলবেন ইলাইহি, শেষে হাটা উচ্চারণ হবে, জজম হয়ে যাবে। ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? তিনবার, পাঁচবার অথবা সাতবার। তারপরে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটা তেত্রিশ বার পাঠ করবেন। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী, হে মহান সম্পদশালী। আপনি নামটি পারেন হয়তো বা শুনেছেন, কিন্তু এই নামের মধ্যে যে কি আছে এটা জানেন না। যেমন আল্লাহ তাআলা মুসা নবীকে বলছেন, মুসা লা ইলাহা তুমি জানো, তোমার উম্মত জানে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কি আছে সেটা মুসা তুমি জানো না। সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হইলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাইবে। তাহলে আল্লাহ তাআলার গুণবাচক স্বয়ং সত্তা আল্লাহ তাআলার নাম, সেটার ওজন কত পরিমাণ? আল্লাহু আকবার। ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী। কতবার পড়বেন? তেত্রিশ বার পাঠ করবেন। কোন সময়? অজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি বসা অবস্থায় আছো, শোয়া অবস্থায় আছো বা দাঁড়ানো অবস্থায় আছো, সর্ব অবস্থায় আমার নাম ধরে ডাক দাও, আমি লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হয়ে যাব। আল্লাহু আকবার। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দরতম নাম রয়েছে, তোমরা যখন প্রয়োজন হয় ওই নাম ধরে ডাক দাও, আল্লাহ তাআলা তোমাদের নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহু আকবার। ডাকতে জানেন না, এই জন্য ডাকার মতো ডাকতে জানেন না, সাড়া দেন না আল্লাহ তাআলা, এই জন্য অভাব অনটন যায় না। ইয়া গানিয়ু না, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী।
যারা দ্রুত সময়ের মধ্যে এর ফলাফল পেতে চান, অতি শীঘ্রই অর্থ পেতে চান, সম্পদ পেতে চান, তারা নামাজ শেষ হলে, বিশেষ করে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে বা তাহাজ্জুদের চার রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজ শেষ হইলে অতিরিক্ত একটা সেজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়া বলবেন, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী, হে মহান সম্পদশালী। আর আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাইয়া দিবেন। এটা কিভাবে বুঝলেন? আল্লাহু আকবার। দুনিয়ায় কোনো কোটিপতি যদি বলে আমার কাছে চাও, আপনি তার নামে সুন্দর প্রশংসাপত্র নিয়ে পাঠ করলেন আর আপনাকে সে খালি হাতে ফিরাইয়া দিবে। আল্লাহ আল্লাহ তাআলা যেখানে বলতেছেন চাও আমার কাছে, আমি হার গরিদা দেন কো তৈয়ার হয়, সব সময় তোমাকে দেওয়ার জন্য আমি তৈরি প্রস্তুত, তুমি আমার কাছে চাও। সেখানে আল্লাহ তাআলার প্রশংসা নিয়ে চাইলেন, আল্লাহর গুণবাচক নাম নিয়ে কুদরতি পায়ে সেজদা দিয়ে চাইলেন, আল্লাহ তাআলা আপনাকে ফিরাইয়া দিবেন। এটা মনে করাটা পাপ, মনে করাটাও গুনাহ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে বিশ্বাস নিয়ে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী। আর আপনার মনে মনে আছে যে আল্লাহ আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন, আমার ঘরটা, আমার সংসারটা চারদিক দিয়ে অর্থ সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন, এটা তো আপনার মনে মনেই আছে। আল্লাহু আকবার। একজন গরিব লোক, গরিব সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আলী আমি অভাবী, আমি ঋণগ্রস্ত, আমাকে এমন একটা আমল শিখাইয়া দেন যে আমল করলে আল্লাহ তাআলা আমাকে ধনী বানাইয়া দেন, অভাব অনটন দূর করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির শেখানো শক্তিশালী পাওয়ারফুল এই ছোট্ট দোয়াটা পড়ো, আপনারা আমার সাথে একবার পড়েন, একবার পড়ল আল্লাহ তাআলা খালি হাতে ফিরাইয়া দিবেন না। আপনার অজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, দাঁড়ানো, বসা বা শোয়া, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও দোয়াটা পড়তে পারবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। দোয়া, নবীজির দোয়া কত সুন্দর অর্থ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, allah আমার জন্য হারামের পরিবর্তে হালাল দ্বারা আপনি আমাকে যথেষ্ট করে দেন। ওয়াগনিনি বিফাদলিকা, এবং আমাকে ধনী বানাইয়া দেন। আল্লাহু আকবার। গনি, উসমানের নাম ছিল, এত ধনী ছিল, উসমানের নাম ছিল উসমান গনি। ওয়াগনিনি, আমাকে গনি বানাইয়া দেন, ধনী বানাইয়া দেন, বিফাদলিকা, আপনার ফজল দ্বারা। রহমত অর্থ দয়া, ফজল অর্থ দয়া। রহমত বলা হয় আখেরাতের সম্পদ যাকে দিবেন সেটা হলো রহমত, আর দুনিয়ার সম্পদ যেটা দেওয়া হয় সেটাকে নাম বলা হয় ফজল। তা বিফাদলিকা ওয়া আগনিনি বিফাদলিকা, আমাকে ধনী বানায়া দেন আপনার ফজল দ্বারা, আপনার দয়ার দ্বারা। আল্লাহু আকবার, কত সুন্দর, অনেক অর্থবহ একটি দোয়া। আমার সাথে আবার বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। তাহলে দুইটা ওজিফা দিলাম, একটা ওজিফা একেবারে সহজ, ইয়া গনিয়ু পাঠ করবেন তেত্রিশ বার। বেশি পাঠ করলেও বেশি পাঠ করলেও আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে যত বেশি পাঠ করবেন আল্লাহর গুণবাচক সিফাতি নাম ততই ফায়দা হবে, উঁচু থাকুক না থাকুক। আর যে বড় দোয়াটা পড়েছি, এই দোয়াটা আপনি যদি বলতে নাও পারেন, যদি শোনেনও, আল্লাহ তাআলা কোরআনে জানাইয়া দিয়েছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা হাদিস কোরআন যদি পড়ো আর যারা শুনবে, শোনার দ্বারা একই পরিমাণ নেকি, একই সওয়াব, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ ফায়দা। আল্লাহু আকবার। তাই যারা বড় দোয়াটা পড়তে পারেন না তারা শুনবেন, শোনার দ্বারা কি ফায়দা হবে। আর ছোট দোয়াটা ইয়া গনিয়ু, হে মহান সম্পদশালী আল্লাহ তাআলার গুণবাচক সিফাতির নামটি যখনই মনে হবে উজু থাকুক না থাকুক সর্ব অবস্থা পড়তে পারবেন। আর যারা নামাজি, নামাজ শেষ হয়ে গেলে একটা অতিরিক্ত সেজদা দিবেন। অনেকেই আলাদা ফতুয়া দেয়, কোনো আলেম বলে না, সাধারণ মানুষকে একটা সেজদা দেওয়ার জায়েজ নেই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য একটি সেজদা দিয়ে আপনি চাইতে পারবেন। নামাজের পরে দিলে সেজদা দিলে ওই নামাজ পড়লেন মানে কি, আল্লাহর আপনার প্রিয় পাত্র পাত্রী হয়ে গেলেন। তখন যদি আপনি সেজদা দেন ওই দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে। এই জন্য নামাজের পরে, যে কোনো নামাজের পরে, বিশেষ করে ফজরের নামাজের পরে, সূর্য ওঠার আগে বা তাহাজ্জুদের নামাজের পরে বা যে কোনো নামাজের পরে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া পাঁচবার, সাতবার, তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। তারপরে উঠে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা বলবেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু আপনার ফাকিরি অবস্থা, দারিদ্রতাই দূর হবে না, যারা অসুস্থ তারাও যদি আমলটা করে অসুস্থতা দূর হয়ে যাবে। যাদের আকামা ঠিক হয় না, আকামা লাগে না, আকামা লাগবে, যে যে নিয়ত করে আমল করবে আল্লাহ তাআলা তার সেই আশা, সেই নিয়ত, সেই তামান্না আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। তো অনেক ভাই বোনেরা দোয়া চাইছেন, মা বোনেরা দোয়া চাইছেন, বিভিন্ন রকম সমস্যা নিয়ে দোয়া চায়, মায়া লাগে। কমেন্ট বক্সে একটু দেখলে দেখবেন যে কত মানুষগুলা দোয়া চাইছে। আমরা তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে দুরূদ শরীফ পড়ব নবীজির উপরে, তারপরে দোয়া করব। দোয়ার মধ্যে আপনি আমিন আমিন বলে দোয়ার মধ্যে শরীক হবেন। আপনার কোন কাজের জন্য আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হয়ে আছেন জানেন না, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে, আপনিও ফায়দা পাবেন, অন্য মুসলমান ভাই বোনেরা ফায়দা পেয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি হাত উঠাইতে পারলে দোয়া উঠাইবেন, হাত উঠাইতে যদি আপনার লজ্জা করে, যদি সময় না পান, আপনি আমিন বলে দোয়ার মধ্যে শরিক হবেন। তো আমরা দোয়া করার আগে নবীজির উপরে দুরূদ শরীফ তিনবার পাঠ করব। ছোট্ট দুরূদ শরীফটি কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সবার পারার কথা, যারা না পারেন শুনলেও দিলের কান লাগায় শোনেন, ফায়দা পাবেন, একই ফায়দা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করছি, তিরিশটা নাকি হয়েছে, তিরিশটা গুনাহ মাফ হয়েছে। তিরিশ তবক পর্যন্ত আল্লাহ তাআলা আখিরাতে সম্মান বাড়াইয়া দিয়েছেন। নবীর কাছে গিয়া ফেরেশতা, একদল ফেরেশতা আছে, তারা দুরূদ পৌঁছায়, আল্লাহর নবী অমকের ছেলে অমকের মেয়ে আপনার জন্য দুরূদ পাঠ করেছেন, এই চেহারা চেহারা দেখায়া বলে আল্লাহর নবীজির সাথে সাথে তার জন্য দোয়া করতে শুরু করে। আল্লাহু আকবার। এখন আমরা মোনাজাত করব, আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, আপনার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করেছি, আল্লাহ আপনার গুণবাচক সিফাতি নাম পাঠ করেছি, তেলাওয়াত করেছি। আল্লাহ যে নাম পাঠ করলে আপনি খালি হাতে ফিরাইয়া দেন না। আপনার নবীজি বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিল হজ মাস, হজের মাস। এই হজের মাসে আপনার শাহী দরবারে হাত উঠাইছে, আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন কত মুসলমান ভাই বোনেরা হাত উঠাইছে, আমিন আমিন বলতেছে। আল্লাহ আপনি কাউকে খালি হাতে খালি মুখে ফিরাইয়া দিয়েন না।
রব্বে কারিম দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। allah আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছেন আপনি অন্তর্যামী মনের খবর জানেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah দোয়া চাইছে, যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে, অনেকে দোয়া চাইতে পারে নাই, লিখতে পারে নাই, সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পুরা করে দেন। allah সকলের ঘরগুলাকে, সংসারগুলাকে আপনি allah সম্পদ দ্বারা, অর্থ দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন। রব্বে কারিম আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যেই বান্দা বান্দির আমিন বলাটা পছন্দ, সেই আমিনের ওসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার, সফর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের তামান্না, মনের আশাগুলোকে পরিপূর্ণ করে দেন। আজ এই পর্যন্ত, আল্লাহ চাইলে আবার এই নেক ভিডিও, islamic ভিডিওতে আল্লাহ চাইলে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।